আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। তোমরা এই মুহূর্তে স্ক্রিনে লক্ষ্য করছো, এটা হচ্ছে তোমাদের গণিত বইয়ের 112 পৃষ্ঠার ছক, অর্থাৎ 5.16 এই 5.7 এই ছকটা পূরণ করতে হবে। চিত্র, এই বামের চিত্র, এটা 5.16 এই চিত্র দেখে এই ছকটা পূরণ করতে হবে, ডানের এই ছকটা পূরণ করতে হবে। তো ঠিক আছে, এই ছকটা পূরণ করার জন্য আমরা সরাসরি বোর্ডে চলে যাই, কারণ সেখানে বোঝালে তোমরা সবাই ভালো বুঝতে পারো, এরকম কমেন্ট করেছো অনেকে। সো আমিও বোর্ডে বোঝাতেই কমফোর্টেবল মনে করি। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে চলে যাচ্ছে। তবে আমার এই গণিত ক্লাস, আমার এই চ্যানেলে শুধু গণিতের সমাধানই দেওয়া হয়। সো যে কোনো ক্লাসের যে কোনো পৃষ্ঠার অঙ্ক পেতে সার্চ করো এইভাবে যে GME 8 page এত, যদি 8 হয় তাহলে 8 পেজ এত, 7 হলে GME 7 page এত, তাহলে কাঙ্ক্ষিত পৃষ্ঠার সমাধান তোমরা পেয়ে যাবে। ওকে, ফলো the board. লক্ষ্য করছো, আমি এই চিত্রটা এঁকে নিয়েছি, ABCD হুবহু এই চিত্রটা আমি এঁকে নিয়েছি। এবারে ছকটা এখানে প্রস্তাবনা দিয়েছে কি, ত্রিভুজ BAD এবং ত্রিভুজ CAD, অর্থাৎ BAD আর CDA, এই CAD একই বিষয়, CAD একই বিষয়, তাই কেউ যদি এখানে CDA বলে তাহলে CDA, ঠিক আছে। এই ত্রিভুজদ্বয়ের মধ্যে এই যে এগুলো দিয়েছে, এগুলোর কারণ কি? এই ত্রিভুজদ্বয়ের মধ্যে অর্থাৎ বিষয়টা কি দাঁড়ালো, যে ত্রিভুজ হচ্ছে একটা হচ্ছে BAD, এই যে এটা, এই ত্রিভুজ, এই ত্রিভুজ, আরেকটা ত্রিভুজ কোনটা, CAD বা CAD অথবা CDA, এই ত্রিভুজ। তো এই দুটো ত্রিভুজের মধ্যে এই যে AB সমান CD, AD সমান AD, আর এগুলো যে দেওয়া আছে এর কারণ কি? এই কারণগুলোই এগুলো হচ্ছে সমাধান। সো AB সমান CD কেন হলো, অর্থাৎ এই যে AB, এই AB সমান CD কেন হলো? কেন আবার এটা একটা আয়ত, তো আয়তের বিপরীত বাহুগুলো তো সমানই হয়, তাই না? বিপরীত বাহু কি সমান হয় না? এটা সমান এটা, আবার এই বাহু সমান এই বাহু। সো আমি লিখেছি আয়তের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। আবার এডি সমান এডি, এটা আবার কেন হলো? লক্ষ্য করো, এডি সমান এডি কেন হলো একটু লক্ষ্য করে দেখো। আমরা যখন এই যে এই ত্রিভুজটা নিচ্ছি BAD, এই যে এটাই, তাই না?
আবার যখন এই ত্রিভুজটা নিচ্ছি সিডিএ অথবা সিএডি, যেটাই বলো না কেন, যখন এই ত্রিভুজ নিচ্ছি তখন কিন্তু এই একটা বাহু যেটা দুই ত্রিভুজের সাথেই হচ্ছে। সো এটা সাধারণ বাহু, তাই না? এই ত্রিভুজের সাথে যখন আমরা নিলাম, ঠিক আছে, যেটা বাদ দাও, এটুকু বাদ দাও, অর্থাৎ এটুকু মনে করো নাই, তাহলে এটা সাধারণ বাহু হচ্ছে, এই বাহু থাকছে এটার মধ্যে। আবার যখন আমরা এটা বাদ দিয়ে, এটুকু বাদ দিয়ে নিচ্ছি, তখন ত্রিভুজ থাকছে কোনটা? এই যে এটা, এটার বাহু কিন্তু এটাই পড়ছে। সো এটা হচ্ছে সাধারণ বাহু, তাই না? দুই ত্রিভুজের মধ্যে আছে। সো আমি এখানে লিখেছি সাধারণ বাহু। অন্তর্ভুক্ত কোণ বিএডি, অন্তর্ভুক্ত কোণ সিডিএ, অর্থাৎ বিএডি আর সিডিএ এই সমান হলো কেন? কেন হলো জানো? কেননা প্রত্যেকের সমকোণ, কেননা আয়তের প্রতিটি কোণে সমকোণ, অর্থাৎ 90 ডিগ্রি করে, তাই না? আচ্ছা, এর পরবর্তীতে এখানে ত্রিভুজ বিএডি এবং ত্রিভুজ সিডিএ সর্বসম। এটা সর্বসম কেন হলো? এখানে বোঝা যাচ্ছে, দেখো একটা ত্রিভুজ আছে, এই যে এই একটা ত্রিভুজ, তাই না? এই একটা ত্রিভুজ আছে, আর একটা ত্রিভুজ কি আছে, এইভাবে আছে, এই তো এইভাবে আছে। তো এই ত্রিভুজটা, এই রেখাটা এই রেখার উপর পড়ছে, এই রেখা এই রেখার, আর এই রেখাটা এই রেখার উপর পড়ছে, তার মানে সর্বসম হচ্ছে উল্টিয়ে দিলে। কিন্তু এটা কেন হলো, এর কারণ কি? এখানে লেখাই আছে, তোমাদের বই উত্তরটা দেওয়াই আছে এটা, তারপর বুঝে যায় দুটি ত্রিভুজের দুই বাহু, অর্থাৎ তোমার এই যে এই বাহু আর এই বাহু মনে করো এদিকে, আর এদিকে থাকলে মনে করো এই বাহু আর এই বাহু, এটা বলছি এই দুই বাহু সমান হলে, দুটি ত্রিভুজের দুই বাহু এবং এদের অন্তর্ভুক্ত কোণ সমান হলে, অর্থাৎ যখন আমরা এই অন্তর্ভুক্ত কোণ মানে এই যে এই কোণ, হ্যাঁ, আবার এই যে এই কোণ, তো এখানেও থাকবে কোণ, তাই না? এই কোণ থাকবে, এই কোণ থাকবে, অন্তর্ভুক্ত কোণ সমান হলে দুটি সর্বসম হবে, মানে ত্রিভুজ দুটি সর্বসম হবে। ওকে, এটা যেহেতু দেওয়াই আছে বইয়ে সলিউশন। এরপরে বিডি সমান এসি, অর্থাৎ বিডি, বিডি কোনটা দেখো, এই যে বিডি, এই যে এই বাহু সমান এসি, হ্যাঁ বিডি সমান বিসি, কারণ কর্ণদ্বয় তো পরস্পর সমান হবে আয়তের, তাই না? তো সর্বসম ত্রিভুজের বাহুদ্বয় তো পরস্পর সমান হবে, যেখানে এখানে ত্রিভুজ নিয়ে খেলা। সো যেহেতু এটা সর্বসম, অর্থাৎ এই ত্রিভুজ এইভাবে উল্টিয়ে নিয়ে এটার উপরে বসালে কিন্তু দুটো সমান সমান হয়ে যাচ্ছে। যেহেতু সর্বসম, সুতরাং এই বাহু আর এই বাহু তো সমান হবেই, তাই না? অর্থাৎ এই যে এই বাহু, এই ত্রিভুজের এই বাহু, তাই না, আর এই ত্রিভুজের এই বাহু, এটা সমান হবে এই বাহুটা, তাই না? ওকে, এরপরে সিদ্ধান্ত কি লিখবে? আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান। সিদ্ধান্ত হচ্ছে আয়তের কর্ণদ্বয়, এটা কর্ণ, এটা আয়ত, এটা আয়তের কর্ণদ্বয় পরস্পর সমান। ঠিক আছে, তো আশা করছি খুব ইজিলিভাবে বুঝে গেছো শিক্ষার্থী বন্ধুরা। আজকে এই পর্যন্ত থাক, আগামী দিনে ইনশাআল্লাহ পরবর্তী পৃষ্ঠা থেকে শুরু করব। তোমাদের দীর্ঘ জীবন কামনা করি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।